রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে ও উত্তর দমদম পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির ও কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর দমদম পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা প্রাক্তন পৌরপ্রধান কল্যাণ কর, বারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা উত্তর দমদম শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সৌমেন দত্ত, দশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা বিন্দে মাধব দাস, সাত সতেরো নম্বর ওয়ার্ডের পৌরমাতা মহুয়া শীল, কুড়ি নম্বর ওয়ার্ডের পৌরমাতা তথা উত্তর দমদম শহর তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী বীণা ভৌমিক, সাতাশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা রাজর্ষি বসু, তেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা প্রশান্ত দাস, চার নম্বর ওয়ার্ডের পৌরমাতা সুলতানা বানু, তিরিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তপন চক্রবর্তী, একুশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা অঞ্জনা বসু সহ উত্তর দমদম পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা ও বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে আগত কৃতি ছাত্রছাত্রীদের ও রক্তদাতাদের একটি করে গাছ দিয়ে সম্বর্ধনা দেওয়া হয় উক্ত অনুষ্ঠান মঞ্চ থেকে। এই অনুষ্ঠানে এলাকার সমস্ত স্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসীর উপস্থিতি ও উৎসাহ ছিল চোখে পড়ার মতো। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বিশিষ্ট বাচিক শিল্পী প্রসেনজিৎ রাহা।
আজকের দিন অব্দি করোনা কালে যখন মানুষ মানুষকে ছুতো না, মানুষের সঙ্গে সম্পর্ক ঠিক মতন ছিল না, সেই সময় থেকে দাঁড়িয়ে একটা খুব টানাপোড়েনের মধ্যে দিয়ে চলেছিলেন। জাতির মেরুদণ্ড হয়ে থাকে, তাহলে সেই শিক্ষাকে রক্ষা করবার দায়িত্ব স্বাস্থ্যের, আমরা সে দায়িত্ব পালন করি। রক্তদান শিবির বার্তা দেয়, মানুষের জাত হয় না, ধর্ম হয় না, বর্ণ হয় না, মানুষের সঙ্গে মানুষের মেলবন্ধন করবার লক্ষ্যই আমাদের প্রধান লক্ষ্য।
বন্ধুদের কাছে একটি দারুণ মুহূর্ত লেন্স বন্দি করে রাখার মতন। একবার জোরে হাততালি তিয়াশা। আগামী স্বপ্ন, আগামী প্রত্যাশা, আগামী স্বপ্ন পূরণের ইতিবৃত্ত লিখবে যারা, তাদেরকে আমরা অভিনন্দিত করছি। তিয়াশা দাস মহাশয়, C I C member of North Dumdum Municipality. আপনাদের করতালি কল্লোল মদিকাকে উৎসাহিত করুন। একবার জোরে করতালি। আপনাদের আমাদের এই এলাকার গর্ব, আমাদের এই এলাকার স্বপ্ন। নই পেহচান, নই উম্মিদ, নই রোশনি, star girl of this area. একবার জোরে হাততালি স্টার। বর্ণময় হোক পৃথিবীটা, ভালোবাসার হোক। এই ভালোবাসার বন্ধনটা করতে পারে সবুজ চারা গাছ। সেই সবুজ চারা গাছ দিয়ে আমরা ডক্টর সায়ন চক্রবর্তীকে অভিনন্দন।
সেটা আমরা প্রত্যেকদিন হসপিটালে কাজ করি। আমি পৌরসভা হসপিটালে, ইউপিএসসিতে, যেখানে যেখানে কাজ করি দেখতে পাই যে রক্তটাকে, সেই রক্ত নিয়ে মানুষকে আমরা ট্রান্সফিউজ করি, একটা প্রাণ বাঁচে। রক্ত তৈরি করা যায়নি কোনো ল্যাবরেটরির মাধ্যমে, মানুষের শরীর থেকে দেওয়া রক্তই আর একটা মানুষকে দেওয়া হয়। কার রক্ত কে পাচ্ছে কেউ জানি না আমরা, কিন্তু এই রক্তটাই মানুষকে বাঁচাচ্ছে, মানুষের প্রাণ হিসাবে আমার মনে হয়। এবং এইটুকু বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।
মহতি রক্তার্ঘ উৎসবের আয়োজনে।
উত্তর দমদম Shreya Dutta, Shreya Dutta, Shreya the star girl of this area, তার হাতে একটি সুন্দর মেমেন্টো যাকে আগামী দিনে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট শ্রেয়াকে এই অঞ্চল এবং এই বাংলাকে পরিষেবা দিতে আমরা দেখব, এই প্রত্যাশা রাখি, এই শুভেচ্ছা রাখি। দুর্দান্ত মেমেন্টো কৃতি ছাত্রছাত্রীদের উৎসাহিত করার এই মহতি প্রয়াসের জন্য কল্যাণদার জন্য একটা জোরে হাততালি চাইবো আপনাদের সকলের কাছে এই মহতি উদ্যোগ। মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয় উপস্থিত হন, পৌরসভা শ্রী বিধান বিশ্বাস মহাশয় উপস্থিত মানবতার
এই কাগজটা আপনার কাছে রাখুন।
পৌর প্রতিনিধি
আমাদের
সম্মানীয় রাজ্যপাল মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়। তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দের পক্ষ থেকে একটি নীল সাদা আমাদের স্বপ্নে ঘাসের উপর জোড়া ফুল সেই অ্যামলাইন এবং একটি সবুজ চারা গাছ। পৃথিবীটা আরো সবুজ হোক, আরো বর্ণময়তার রঙে ভাবনার রঙে রাঙিয়ে দেয়। করতালি।
আজকে রক্তার্ঘ অনুষ্ঠানে উদ্যোক্তা আঠাশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা বন্ধুবর কল্যাণ কর, এখানে উপস্থিত আছেন আট নম্বর ওয়ার্ডের সভানেত্রী দীপা কর এবং আপনারা। দীর্ঘ নির্বাচনী প্রক্রিয়া চলার জন্য সারা ভারতবর্ষ এবং তথা ওয়েস্ট বেঙ্গলে আড়াই মাসের উপরে রক্তদান শিবিরগুলো বন্ধ ছিল।
Good motives, sincerity and infinite love can conquer the world, বলে গেছেন স্বামী বিবেকানন্দ। আর সেই বার্তা নিয়েই আজ তাদের হাতে তুলে দেওয়া দু হাজার চব্বিশ সম্মানীয় পৌর প্রতিনিধি কল্যাণকর মহাশয়, সম্মানীয় পৌর প্রতিনিধি রাজশ্রী বসু মহাশয়, তিনি উত্তর দমদম পৌরসভা সাতাশ নম্বর ওয়ার্ডের সম্মানীয় রাজশ্রী বসু মহাশয় তুলে দিচ্ছেন কোয়েল পালের হাতে আমাদের স্মারক অভিবাদন। আরো এগিয়ে চলুক কোয়েল এবং কোয়েলের বন্ধুরা, আরো এগিয়ে চলুক আগামী। কোয়েল যার স্বপ্ন সাজাকে এইভাবে, যে স্বপ্নতে সার্থক হোক। শিক্ষা, সংস্কৃতি ও ক্রীড়া বিভাগের পৌর প্রধান পরিষদ সদস্য মহুয়া সিং মহাশয়কে আঠাশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে উত্তরীয় দিয়ে অভিবাদন এবং সবুজ চারা গাছ দিয়ে আগামী বাংলাকে আরো সবুজ করার আহ্বান, আগামী পৃথিবীকে আরো।
সুজিত রাহা এবং আজকে আঠাশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রাক্তন পৌরপ্রধান, আপনাদের সকলের অত্যন্ত প্রিয় পৌর প্রতিনিধি, আমাদের সকলের প্রিয় দাদা শ্রী কল্যাণ করের উদ্যোগে আজকে কার্গিল বিজয় দিবস, সেই দিনে রক্তার্ঘ রক্তদান উৎসব কর্মসূচি পালন করা হচ্ছে, যেটা সারা উত্তর দমদম দমদম উত্তর বিধানসভা জুড়ে পালিত।
উপস্থিত আছেন সম্মানীয় অসীম দাস মহাশয়, অসীম পাল মহাশয়, তিনি ত্রিশ নম্বর ওয়ার্ডের সম্মানীয় সভাপতি তৃণমূল কংগ্রেসের মামাটি মানুষের। আমরা তাদেরকে অভিনন্দিত করছি। সেইভাবেই আমরা পৃথিবীকে জয় করে চলি ভালোবাসা দিয়ে, আবেগ দিয়ে। আমরা সংবর্ধিত করছি লোকেশ জানাকে। একবার জোর কংগ্রেসের, একবার জোরে করতালি থাকবো আপনাদের সকলের কাছে। শ্রাবণের এই সন্ধ্যা রক্তার্ঘের সন্ধ্যা, শ্রাবণের এই এবং আগামী সবুজকে রক্ষা করার এক বরণ করে ভালোবাসা নিয়ে বরণ বাবা সম্প্রীতির এই রক্তার্ঘ উৎসবের জন্য, সম্প্রীতির এই রক্তার্ঘ উৎসব রয়েছে। আপনাদের সকলের আমন্ত্রণ রইল। প্রিয়া থাকবেন সেখানে সঞ্চালনায়। তার সাথে তাকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। একবার জোরে হাততালি যাবো তপন চক্রবর্তী মহাশয়ের জন্য। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কৃতি অভিনন্দিত করছেন, মাধ্যমিক কৃতি করছেন সম্মান। এবার করতালি আমাদের আগামী নই পহচান, নই উম্মিদ, নই রোশনি, নই হৌসলা, নই তারক, এটাই হচ্ছে আমাদের।
পূর্বতন বর্তমান আঠাশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি সম্মানীয় কল্যাণ কর উপস্থিত আছেন। আট নম্বর ওয়ার্ডের সভানেত্রী নিপা কর, মহিলা।
Be a twinkle, be a hope, be an inspiration and be a great student forever. একবার জোরে হাততালি দিয়া এবং দিয়ার বন্ধুদের জন্য। একবার জোরে হাততালি দিয়া স্বপ্ন রইল তাদের সকলের আমন্ত্রণ। সেই পরম্পরাকেই আমরা এগিয়ে নিয়ে চলেছি। আঠাশ মিত্রা স্টার গার্ল অ্যান্ড মাধ্যমিক ক্যাটাগরি, মাধ্যমিক উত্তীর্ণ উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপন পর ভবিষ্যৎ বিদ্যালয়ের সম্মানীয় আমরা তাকে বরণ করে দিলাম। সানন্দাকে আঠাশ নম্বর বরণ করে স্বপ্ন পূরণের ইতিবৃত্ত সানন্দা তাদের প্রতিনিধিত্ব করছে।
আহত হয়েছিলেন বা নিহত হয়েছেন, তাদের জন্য প্রচুর রক্তের প্রয়োজন হয়েছিল।
এই রক্তদানের প্রয়োজন ওই সময় প্রয়োজন বোঝা যায় যে রক্তদানের প্রয়োজন কতটুকু। একজন মুমূর্ষু রোগী যখন অসুস্থ হয়ে পড়ে, খ্রিস্টান, শিখ, পারসিক দেখা হয় না, একজন মানুষের শরীর থেকে শরীরে রক্ত দেওয়া হয়।
আমাদের একুশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা অঞ্জনা বসু, আমাদের চোদ্দ নম্বর ওয়ার্ডের পৌরমাতা শেলি হালদার।
কে অনুরোধ করছি সৌমিলি দাসকে সংবর্ধনা জ্ঞাপনের জন্য। ছাত্রী স্টার গার্ল সৌমিলি দাস। সৌমিলি পঁচাত্তর শতাংশে আমাদেরকে গর্বিত করেছে এবং আমাদের যে সৃজনশীল স্বপ্ন তাকে সার্থক করার পথে ধীরে ধীরে আমরা করতালি দিয়ে অভিনন্দন জানাবো। Take up one idea, make that idea your life, dream of it, live on that idea. আমাদের মধ্যে বিদগ্ধ জনেরা রয়েছেন আর এই মুহূর্তে
আপনাদের সকলের প্রিয় পৌরপিতা এবং পৌর প্রধান শ্রী কল্যাণকর মহাশয়ের সহযোগিতায় এই রক্তদান শিবির এবং তার সাথে আঠাশ নম্বর ওয়ার্ডের সকল কর্মীবৃন্দ, সকলকেই আমি জানাই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জাতীয়তাবাদী অভিনন্দন। বিগত দিওয়ালি, গণেশ চতুর্থীও পালন করি আমরা, আবার ঈদে সুমুখেও ঈদ পালন করি। তাই সর্ববহমত্ব সর্বধর্মের একসাথে হওয়া এবং তার প্রতীক হিসাবে যে রক্তদান উৎসব, এই রক্তদান উৎসবকে আমাদের উত্তর দমদমের যেই তৃণমূল কংগ্রেস কর্মীরা সার্থক করছে, আমি অনুরোধ করব তাদের জন্য সবাই একটু জোরে হাততালি দিন।
A boo-boo, a pen, a woman can change the world বলে গেছেন মালালা ইউসুফজাই। এগিয়ে যাক এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রী সব লেন্সবন্দি থাকছে সাংবাদিক বন্ধুদের ক্যামেরায় এবং বাবু সোনার ক্যামেরায়, কুন্তলের ক্যামেরায়। এই দারুণ মুহূর্তগুলো আগামী যাবে আমাদের কাছে।
আমি হয়তো এক্ষুনি এসে পৌঁছলাম, তো আপনারাও এই মঞ্চে ওনার কথা শুনেছেন, আশা করি আমার বলাটা একটু কমই হলো। ধরে এই আঠাশ নম্বর ওয়ার্ডের রক্তদান শিবির হচ্ছে। তিনি শুধু আজকে হয়তো আঠাশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি, কিন্তু এই মানুষটাই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, তারই অনুপ্রেরণায় উত্তর দমদমে উন্নয়নের যে যার সূত্রপাত, কিন্তু তাতে অংশীদারত্ব হিসেবে সেই মানুষটারও কম নয়। প্রাক্তন পৌরপ্রধান, আপনাদের সকলের প্রিয়, আমাদের শ্রদ্ধেয় কল্যাণকর মহাশয় মঞ্চে আছেন।
চাইবো শ্রদ্ধার সঙ্গে হাততালি চাইবো। বিনয় মানুষকে শক্তিশালী করে, অত্যন্ত বিনয়ী এই মানুষকে, যার কাছে নত জানু হতে বারবার ইচ্ছা হয়। কল্যাণদা উত্তর দমদমের।
এক অনন্য পরিভাষা কল্যাণ তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, যে মানুষটি মানুষের মাঝে থাকতে ভালোবাসেন, মানুষের পাশে থাকতে ভালোবাসেন, সেই মানুষটিকে অসংখ্য অসংখ্য অভিনন্দন। তারই আমন্ত্রণে কিছুদিন আগেই একটি মন্দির মেডেল এবং মেমেন্টো দিয়ে অভিনন্দিত করছেন সম্মানীয় পৌরপিতা। জোরে করতালি হয়ে যাক সব। আমরা আগামী দিন আগামী স্বপ্নদেরকে সঞ্জীবকে অনেক অনেক শুভেচ্ছা। সঞ্জীব, Take one idea, live on that idea. সেইভাবে অভিনবরে এগিয়ে যান, তাদের জন্যই তো এই মেমেন্টো তুলে দেওয়া হচ্ছে অভিনবের হাতে। ফ্যান্টাস্টিক। শ্রেয়া দাস কে আমরা এগিয়ে আসার জন্য অনুরোধ করছি। শ্রেয়া দাস কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা, তিনি সংবর্ধনা জ্ঞাপন করছেন আগামী স্বপ্নদূত শ্রেয়া দাসকে। একটি সুন্দর মেডেল, একটি দারুণ মেমেন্টো, একটি ভালোবাসা বলতে পারেন, একটি প্রেরণা বলতে পারেন আমাদের এই
রথযাত্রা থেকে আরম্ভ করে অনেক কিছুতেই আমি মানে আমার নিজের খুব ভালো লাগে। আমি যখনই সময় পাই, আমি গতবারও বলেছিলাম সময়ের অভাবে আসতে পারিনি, এবছর অনেক আগের থেকে যার জন্য বলে দিয়েছিলাম যে এবছর যেন রক্তদান শিবির আসা হয়, আমি মানে আমারই ছোট ভাই সবসময় আমার সঙ্গে থাকে, তাকে বলেছিলাম, সে তারপরে ঠিকঠাক করে প্রসেনজিৎ রায়কে আজকে আমাদের এখানে আসার জন্য, আমি আমার এখানে আসার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। আঠাশ নম্বরের সকল ছেলে আজকে প্রসেনজিৎ রায়কে সম্বর্ধনা দেবেন ভোলা দেওয়া হচ্ছে। কিন্তু আজকে দীর্ঘ দেখতে দেখতে আমাদের আমরা পিছিয়ে যদি যাই দু হাজার কুড়ি মার্চের পর থেকে রক্তদান শিবির, আজকে রক্তার্পণ কিন্তু আমাদের নামটা রক্ত সমর্পণ, রক্তার্পণ এরকমভাবে কিন্তু পাঁচবার কিন্তু আমাদের সকলের অভিভাবিকা চন্দ্রিমা ভট্টাচার্য একটার পর একটা নাম কিন্তু পাঁচ বছর ধরে দিয়ে আসা হয়েছে। এই বছর যেমন রক্তার্পণ দেওয়া হয়েছে, রক্ত।
পূর্ণ করছেন আজকে বিন্দু জোরে হাতালি সিআইসি মেম্বার উত্তর দমদম পৌরসভার অত্যন্ত বিন্দু মাধব দাসকে আমরা বরণ করে নেব। নবনীতা প্রিয় মানুষটি ভালোবাসার মানুষ, আবেগমোদিত মানুষ, একজন শিক্ষক, শিক্ষক আন্দোলনের নেতৃত্ব, উত্তর দমদম পৌরসভার সিআইসি মেম্বার বিন্দু মাধব দাস। একবার জোরে হাততালি বিন্দু দাস জন্য।
রক্তদানের মধ্যে দিয়ে আমরা একে অপরকে কিভাবে নিজের করে নিতে পারি, মুমূর্ষু রোগী, পারি তার ব্যাখ্যা দিয়েছে। কিন্তু তারপরেও আমি আক্ষেপের স্বরে বলি, আমরা উত্তর দমদম যদিও রক্তদানে কার্পণ্য করে না, কিন্তু আজও আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করি একটা সুস্থ মানুষ।
জ্যোৎস্নাদির নেতৃত্বে আমরা সকলে মিলে আমাদের প্রাণের মানুষকে সম্মানীয় কল্যাণকর মহাশয়কে বিনম্র শ্রদ্ধার্ঘ সংবর্ধনা। একবার জোরে হাত।
আলোচনার মধ্যে হোক, যেইভাবেই হোক আমি এই দিনটা পেয়েছি। কারণ এই দিনটা কিন্তু আমাদের যদি ভারতবর্ষের কথা চিন্তা করতে হয় তাহলে এই দিনটা কিন্তু মহত্ব অনেক বড় ব্যাপার। অনেকের রক্ত প্রাণ বিসর্জন দিয়ে কিন্তু আজকে আমাদের এই দেশের জায়গায়, কার্গিলের জায়গাটা কিন্তু এসেছে। তাদের রক্তের এক ফোঁটা রক্ত যদি আমি সেই জায়গার থেকে আজকে রক্ত দান করে যদি সেই রক্তটার কিছু অংশ যদি আমি করতে পারি, আমি মনে করব আমি অনেক কিছু করেছি। মানে অন্তত তাদের এক ফোঁটা রক্ত দিয়ে তাদের সেই মরে যাওয়া ব্যক্তি যারা সেই দিনটার পরিস্থিতি যা ছিল সেই পরিস্থিতির থেকে তাদেরকে আমি এই রক্তদান
তাহলে তো একটা বিষয় পরিষ্কার যে যারা রক্ত দিচ্ছে মানে আমাদের দেশের স্বাধীনতার জন্য বা দেশ রক্ষার্থে, তাদের জন্য আপনারা রয়েছে, রক্তদাতারা রয়েছে যে রক্ত তাদের অভাব পড়বে।
না। তাহলে বলতে হয় নেতাজি সুভাষচন্দ্র বলেছে তোমরা আমাকে রক্ত দাও, তার স্বাধীনতা দেবো, তাই না? তাহলে আজকের ডেটেও আমাদের কিন্তু ইয়ং জেনারেশন, আজকে আমাদের বয়স হয়ে গেছে, ইয়ং জেনারেশন যেভাবে রক্ত দেওয়ার জন্য এগিয়ে আসছে, আমি তাদেরকে আশীর্বাদ করি, তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা না আজকে তারা দিনটার কথা না জেনেও রক্ত দিয়েছে, তাদেরকে আমি অজস্র ধন্যবাদ জানাচ্ছি।
কোন ব্লাড ব্যাংকের সহযোগিতায় আজকে রক্তদান?
এটা আজকে আমাদের বোধহয় হয়েছে সেন্ট্রাল ব্লাড ব্যাংকের, আরজিকর ব্লাড ব্যাংকের।
কতজন রক্তদাতা শেষ হচ্ছে?
আজকে রক্তদান শেষ হয়েছে বোধহয় বত্রিশ জনে শেষ হলো, কারণ ওয়েদারের অবস্থা বিশেষ ভালো ছিল না এবং গাড়িটা আস্তে আস্তে অনেক দেরি হয়েছে। ছটার সময়, ছটা বাজতে পাঁচে গাড়ি ঢুকেছে।
সঙ্গে কৃতি ছাত্রছাত্রী যারা এক একজনের স্বপ্ন নিয়ে বেড়াচ্ছে তাদেরকেও সংবর্ধিত করে।
হ্যাঁ, কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনাটা আমি প্রতি বছরই করি এবং বিগত দিনে আমি আরেকটা করতাম, সেটা সময়ের অভাবে করতে পারিনি, প্রবীণ নাগরিকদের সম্বর্ধনা। কারণ এটা আমার খুব ভালো লাগে, কারণ যাদের সেভেন্টি ইয়ার্স বয়স হয়ে গেছে তাদেরকে সম্বর্ধনা দেওয়ার মতন এই মুহূর্তে কিন্তু অনেকেই করে না। তারা সেই মুহূর্তে যে কোনো একটা ছোট্ট সম্বর্ধনা বা কিছু না একটা কিছু পাওয়া তার জীবনের কাছে কিন্তু একটা সে বিশাল ব্যাপার, সেই জিনিসটাকে সে সাজিয়ে রাখে। আমি বিগত দিনে আট নম্বর ওয়ার্ডে যখন ছিলাম তখন এরকম প্রবীণ নাগরিকদের সম্বর্ধনাটা আমি কিন্তু প্রতি বছর করতাম। তারা প্রত্যেকটা বাড়িতেই আমি দেখেছি তাদের আলমারিতে তারা সাজিয়ে রেখে দিয়েছে প্রবীণ নাগরিকদের, শুধু রাখা থাকতো ভালো থেকে।
একদম শেষ প্রশ্নে আসবো যে রক্তদাতা যারা এই মহৎ কাজটা আজকে করলেন, তাদের।
যারা এই মহৎ কাজটার জন্য তারা সামাজিক দায়বদ্ধতার কথা মাথায় রাখছে, তারা সমাজের প্রতিটা মানুষের কথাও মাথায় রাখছে। কারণ হলো যে আমি রক্ত দিচ্ছি, আমার রক্তটা আমার পাড়ার যদি কারোর প্রয়োজন পড়ে, তখন কিন্তু এই আঠাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলের কাছে গেলে দুটো কার্ড অন্তত দরকার পড়লে চাইতে পারবে। তখন কিন্তু আমি মনে করব যে আমার কাছে যদি দেওয়া হয়ে যায় বা দিতে দিতে শেষ হয়ে যায়, আমি পাশাপাশি কোনো কার্ডে যারা কোনো ক্লাব সংগঠন বা অন্য কোনো কাউন্সিলরের কাছ থেকে হলো সেই ব্যক্তিকে অন্তত দুটো রক্তের কার্ড দেওয়ার ব্যবস্থা, এটা হলো আমার কর্তব্য আমি মনে করি। আমি জনপ্রতিনিধি হিসেবে এটা হলো আমি মনে করি এটা করা উচিত।